দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও ফাঁসের নেপথ্যে দলেরই কেউ, মুখ খুলেই হুঁশিয়ারি দিলীপের। কুণালের নাম শুনেই ক্ষিপ্ত মিঠুন, বুম ছুড়ে পাল্টা দিলেন তৃণমূল নেতা। পশ্চিমবঙ্গ পুলিশের হেল্পলাইনের পাল্টা শুভেন্দুর ইমেল, বিতর্ক তুঙ্গে। বিহারের ভোটার তালিকায় ৫৬ লক্ষ অবৈধ নাম, অমিত শাহের পদত্যাগ দাবি মহুয়া মৈত্রের। বাংলায় ভোটার তালিকা সংশোধনের আগে প্রস্তুত থাকতে চাইছে বিজেপি, বড় পদক্ষেপ শ্রমিকদের। দুর্গাপুজো এবার ১ লক্ষ টাকা করে চাঁদা দেবেন মুখ্যমন্ত্রী। ভাইরাল ভিডিওর এই খবরটি সংবাদ প্রতিদিনে প্রকাশিত হয়েছে, সেটাই আমি তুলে ধরছি। অবশেষে ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও ভাইরাল প্রসঙ্গে মুখ খুললেন দিলীপ ঘোষ। দলেরই কেউ ইচ্ছাকৃতভাবে এই কাজ করেছে বলেই দাবি তার। প্রশ্ন উঠেছে, কে বা কাদের ইঙ্গিত করছেন দিলীপ? তবে কি কালিমালিপ্ত করে দল থেকে তার অস্তিত্ব একেবারে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, নাকি অন্য কিছু? যদিও এই বিষয়ে প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি কিছুই খোলসা করেননি। শুক্রবার দিলীপ ঘোষ বলেন, ভিডিওটি প্রসঙ্গে শুনেছি, দেখেছি, দলের একাংশ ষড়যন্ত্র করেছে। এরা যে কত নিচে নামতে পারে তা এটাই প্রমাণ। এটা ভাবমূর্তি নষ্টের অপপ্রচেষ্টা। এরা যোশীজিকেও অপদস্থ করতে ছাড়েনি। এই ভিডিওর সঙ্গে যে বা যারা যুক্ত তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করার হুঁশিয়ারিও দেন দিলীপ। বলে রাখা ভালো, সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি দিলীপের কয়েকটি ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। তাতে বলা হচ্ছে এটি নাকি দিলীপ ঘোষের ব্যক্তিগত মুহূর্ত। যদিও দিলীপের ঘনিষ্ঠ মহল বলছে এই ছবিগুলো যে ফেক এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো, তাতে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। ওই ছবিতে যাকে দেখা গিয়েছে তিনি কোনোভাবেই দিলীপ ঘোষ নন। প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনের পর থেকেই যেন বঙ্গ বিজেপির অভ্যন্তরীণ সমীকরণে বদল এসেছে। একসময় অতি সক্রিয় নেতা দিলীপই যেন দলে এখন ব্রাত্য। যে দিলীপ ঘোষ বাংলায় পদ্মের বীজ বপন করেছেন, সেই নেতাই এখন নাকি দলে কোনো অনুষ্ঠান কিংবা মিটিং মিছিলে ডাক পান না। তাই যেন বেশ অভিমানী দিলীপ। মুখে সরাসরি সেভাবে কিছু না বললেও দলের সঙ্গে দূরত্ব বজায় রেখেছেন তিনি। সম্প্রতি শোনা গিয়েছে দিল্লি থেকে নাকি ধমক খেয়েছেন দিলীপ। চাঁচাছোলা নেতাকে সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলা নিয়েও নাকি সতর্ক করেছেন নাড্ডা। তারই মাঝে নয়া বিপর্যয়। দিলীপ ঘোষের মতো রাফ অ্যান্ড টাফ নেতার ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও নিয়ে চলছে জোর শোরগোল। ষড়যন্ত্রকারী হিসেবে কাদের নাম সামনে আসে সেটাই এখন দেখার। দক্ষ সংগঠকের অভাব ও ঘরোয়া কোন্দলে জর্জরিত বঙ্গ বিজেপি। ২৬-এর লক্ষ্যে কর্মীদের উজ্জীবিত করতে আসরে মিঠুন চক্রবর্তী। জোড়াসাঁকো, টালিগঞ্জ ও আরামবাগে দলীয় সভা করেন তিনি। আরামবাগে এক সাংবাদিক সম্মেলনে কুণাল ঘোষের প্রতিক্রিয়া জানতে চাইলে মেজাজ হারান মিঠুন। প্রশ্নের জবাব না দিয়ে সাংবাদিকদের বোম ছুঁড়ে ফেলার উপক্রম করেন তিনি। বলেন, এই লোকটার নাম নিলে এখানে থাকবেন না। কুণালকে পচা নর্দমা বলেও কটাক্ষ করেন তিনি। পরে অবশ্য শান্ত হয়ে সাংবাদিক সম্মেলন করেন। ঘটনার প্রতিক্রিয়ায় কুণাল ঘোষ বলেন, প্রশ্ন আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু বুম ধরে বেরিয়ে যান বলা শোভন নয়। গরমকালে টুপি মাফলার জোব্বা পরে ঘোরাফেরা করলে মাথায় যে তার কেটে যাবে তা বলাই বাহুল্য। এর আগের দিন মমতা বন্দ্যোপাধ্যায়কেও কড়া ভাষায় আক্রমণ করে মিঠুন।
হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না মালটা।
এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমায় কম্পেয়ার করবেন না। যান, আপনি চলে যান।
দেখুন, মিঠুন চক্রবর্তী সাংবাদিকদের সঙ্গে যখন যে দলেরই আমরা যারাই কথা বলি, সাংবাদিকদের সঙ্গে কথা বলছি, আপনার প্রশ্ন আমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, আমি হয়তো উত্তর দেব কি উত্তর দেব না, কিন্তু আমি আপনার বুম ধরে আপনি বেরিয়ে যান, চলে যান, এগুলো শোভনীয় নয়। এগুলো তার কেটে গেলে গরমকালে যদি গরম টুপি, গরম মাফলার, গরম জোব্বা পরে কেউ পাগলের মতো ঘুরে বেড়ায়, তার এই আচরণটা তার কাছ থেকে তো খুব স্বাভাবিক।
ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের সাহায্যে পশ্চিমবঙ্গ পুলিশ নতুন হোয়াটসঅ্যাপ হেল্পলাইন 9147727666 চালু করেছে। হোয়াটসঅ্যাপের নাম, ঠিকানা ও সমস্যার বিবরণ পাঠালে রাজ্য পুলিশ প্রয়োজনে সংশ্লিষ্ট রাজ্যের পুলিশের সঙ্গে যোগাযোগ করে ব্যবস্থা নেবে বলে জানানো হয়েছে। এই উদ্যোগের পাল্টা প্রতিক্রিয়া দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় একটি ইমেল আইডি adhikarisuvenduwb1@gmail.com প্রকাশ করে তিনি দাবি করেন, পুলিশের এই পদক্ষেপ আসলে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত ও বিভ্রান্তিকর। তার অভিযোগ, ভূভারতে কোথাও হিন্দু বাঙালি বা হিন্দু শরণার্থীরা সমস্যার মুখে পড়ছেন না, বরং পশ্চিমবঙ্গে তারা পুলিশের হেনস্থার শিকার হচ্ছেন। শুভেন্দু লেখেন, যারা পশ্চিমবঙ্গ পুলিশের হেনস্থার শিকার হচ্ছেন তারা আমার এই ইমেল আইডিতে অভিযোগ পাঠাতে পারেন, আমি তাদের পাশে থাকব। পাশাপাশি তিনি আরও দাবি করেন, যদি কোনো সচেতন নাগরিক রোহিঙ্গা বা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খুঁজে পান, সেই তথ্যও আমাকে পাঠান, আমি যথাযথ জায়গায় তা পৌঁছে দেব। এই মন্তব্যকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে বিতর্ক তুঙ্গে। শাসক দলের একাংশের মতে শুভেন্দুর বক্তব্য স্পষ্ট সাম্প্রদায়িক মেরুকরণের ইঙ্গিত রয়েছে, যা দায়িত্বহীন জ্ঞান। অন্যদিকে বিরোধীরা পুলিশের নিরপেক্ষতা এবং হেল্পলাইনের উদ্দেশ্য নিয়েই প্রশ্ন তুলছে। রাজনৈতিক মহলের মতে ভোটের আগে এই ধরনের পাল্টা প্রচার রাজনীতিকে আরও উত্তপ্ত করে তুলবে। বিহারে বিশেষ ভোটার তালিকা সংশোধন নিয়ে শুরু হয়েছে প্রবল বিতর্ক। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী রাজ্যে প্রায় ৫৬ লক্ষ অবৈধ ভোটারের অস্তিত্ব ধরা পড়েছে বলে জানানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিশানা করেছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তার প্রশ্ন, যদি এত বড় সংখ্যায় অনুপ্রবেশ ঘটে থাকে তাহলে স্বরাষ্ট্রমন্ত্রক কি ঘুমাচ্ছিল? তখন কি করছিলেন অমিত শাহ? এই বিষয়ে সম্পূর্ণ দায় স্বরাষ্ট্রমন্ত্রী বলে দাবি করে মহুয়া মৈত্র তার পদত্যাগ দাবি করেন। শুধু কেন্দ্র নয়, নির্বাচন কমিশনকেও একহাত নেন তিনি। তার অভিযোগ, নির্বাচন কমিশন এখন কার্যত বিজেপির একটি সহায়ক সংগঠন হয়ে উঠেছে। মহুয়া বলেন, মাত্র ২৪ ঘন্টার ব্যবধান নেই এমন ভোটারের সংখ্যা ১১,০০০ থেকে হঠাৎ প্রায় ১ লক্ষে পৌঁছে গেছে, যা সাধারণভাবে বিশ্বাসযোগ্য নয়। যদিও নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই ঘটনাকে পরিসংখ্যানের পুনর্মূল্যায়ন বলা হয়েছে, মহুয়া মৈত্র তা মানতে নারাজ। তার মতে এটি কেন্দ্রের সীমান্ত নিরাপত্তা ব্যর্থতার প্রতিফলন। তার মন্তব্য ঘিরে নতুন করে উত্তাপ ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
দুর্গাপুজো এবার ১ লক্ষ টাকা করে চাঁদা দেবেন মুখ্যমন্ত্রী। ২০২৫ সালে দুর্গাপুজো এগিয়ে এসেছে। ২১শে সেপ্টেম্বর মহালয়া, ২৮শে সেপ্টেম্বর মহাষষ্ঠী। সেই উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত জুলাইয়ের শেষে বা অগস্টের শুরুতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো কমিটিগুলোর সঙ্গে বৈঠক ডাকতে পারেন। এবারে সম্ভাব্য ঘোষণা, পুজো কমিটি পিছু ১ লক্ষ টাকা করে চাঁদা। গত বছর ৮৫,০০০ টাকা করে অনুদান দেওয়া হয়েছিল এবং মমতা ইঙ্গিত দিয়েছিলেন ২০২৫ সালে এই অনুদান ১ লক্ষে পৌঁছাবে। ২০২১ সালে প্রায় ২৫,০০০ টাকা অনুদান চালু হয়, পরে তা পর্যায়ক্রমে বাড়ে। পর্যবেক্ষকদের মতে এই সরকারি অনুদানের ফলে চাঁদার জুলুম অনেকটাই কমেছে। ইউনেস্কো স্বীকৃতি পাওয়ায় বাংলায় দুর্গাপুজোর এই অর্থ সাহায্যে থিম, প্রতিমা ও মণ্ডপ নির্মাণে সহায়ক। মুখ্যমন্ত্রীর মতে দুর্গাপুজো কেবল ধর্মীয় নয়, এটি বাংলার অর্থনীতি ও সংস্কৃতির বড় অংশ। পুজোর সময় লক্ষ লক্ষ মানুষের জীবিকা জড়িয়ে রয়েছে, তাই সরকারের সহায়তা জরুরি। পাশাপাশি ফায়ার লাইসেন্স ফি ও বিদ্যুৎ বিলের ছাড় গত বছরের মতো এবারও বজায় থাকতে পারে। বাংলায় ভোটার তালিকা সংশোধনের আগে প্রস্তুত থাকতে চাইছে বিজেপি, বড় পদক্ষেপ শ্রমিকদের। বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে বিতর্কের মধ্যেই বাংলায় আগামী আগস্ট থেকে জাতীয় নির্বাচন কমিশন শুরু করতে চলেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই প্রক্রিয়া আগাম প্রস্তুতি নিতে বিজেপি রাজ্য জুড়ে দলীয় কর্মীদের প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছে। দুই ধাপে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, বিধানসভা স্তরে বিএলও 1 এবং বুথভিত্তিক বিএলও 2। প্রতি বিধানসভায় 3 জন করে বিএলও 1 থাকবেন, যাদের নাম জমা পড়বে সংশ্লিষ্ট ইআরও ও ডিওর কাছে। বিএলও 1রা পরে বিএলও 2দের প্রশিক্ষণ দেবেন। প্রায় 3 থেকে ৩,৫০০ কর্মী ইতিমধ্যে প্রশিক্ষণ পাচ্ছেন, চলবে ২০শে আগস্ট পর্যন্ত। বিজেপির দাবি, সাধারণ মানুষ অনেক সময় সংশোধন প্রক্রিয়া সম্পর্কে সচেতন থাকেন না। প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীরা তাদের ফর্ম পূরণে ও প্রয়োজনীয় নথিপত্র সম্পর্কে সাহায্য করবেন। সেই সঙ্গে বুথ অফিসারদের গাফিলতিও পর্যবেক্ষণ করবেন তারা।